নমস্কার বন্ধুরা আমার কসমিক পাওয়ার অব জেসাস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আজ তৈরি হতে চলেছে এক বিশেষ সংযোগ সেই নিয়েই আজকে আমার ইউনিভার্স বার্তা চলছে নবরাত্রি তো আজ হচ্ছে রামনবমী যেই মুহূর্ত থেকে আপনি এই ভিডিওটি শুনতে শুরু করেছেন ঠিক তখন থেকেই মহাবিশ্ব আপনার প্রার্থনাগুলো শুনতে শুরু করেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এক অলৌকিক বার্তা আপনার সামনে আসতে চলেছে এটি গোপন সংকেত যেটি ইউনিভার্স আপনাকে পাঠাবে যার মাধ্যমে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার ভাগ্য পরিবর্তিত হতে চলেছে ইউনিভার্স এখন আপনার সাফল্যের দরজা খুলে দিয়েছে আপনার চারপাশে মহাজাগতিক শক্তি এক অদৃশ্য উপস্থিতি রয়েছে যা আপনার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে ইউনিভার্স এখন আপনাকে সাহায্য করতে চায় তাই এতদিন যে বাধাগুলো আপনার জীবনে এসেছিল হতে পারে সেটা শারীরিক আর্থিক বা মানসিক সেগুলো হঠাৎ করেই শেষ হয়ে যাবে একটি গোপন শক্তি আছে যা আপনার মনোকামনা পূরণের জন্য সক্রিয় হয়ে উঠেছে মহাবিশ্বের অলৌকিক শক্তির দিকে আপনাকে আকর্ষণ করা হচ্ছে আপনার জন্য ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি একত্রিত হয়ে গেছে কারণ আজ আপনার জীবনের শ্রেষ্ঠ দিন আজ এক বিশেষ দিন কারণ এখন নবরাত্রি চলছে আর আজ হল রামনবমী আজ এই ভবিষ্যৎবাণী হয়েছে যে ব্রহ্মাণ্ডের শক্তিগুলি বিশেষভাবে সক্রিয় থাকবে এই সময়টি আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী যখন মহাবিশ্বের শক্তি তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় আর এই ভিডিওটি তখনই আপনার কাছে পৌঁছায় তাই এটিকে এড়িয়ে যাবেন না কারণ এতেই আছে আপনার সুপ্ত ভাগ্য জাগ্রত হওয়ার মূল মন্ত্র সমগ্র মহাবিশ্বের শক্তি লাভ করার জন্য এই অলৌকিক রহস্যটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখুন ব্রহ্মাণ্ডের শক্তি লাভ করার জন্য আমি প্রস্তুত যাতে মহাবিশ্বের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয় বন্ধুরা আপনার জীবনে যে কষ্ট বা বাধাগুলো এতদিন এসেছিল সেগুলি এখন দূর হতে চলেছে এখন থেকে আপনি সুখ ও শান্তি সমৃদ্ধি লাভ করবেন এখন সেই সময় যখন ঐশ্বরিক শক্তিগুলি পৃথিবীতে তাদের বিশেষ শক্তি প্রেরণ করে যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা বহু গুণে বৃদ্ধি করে এই সময়ে আপনার প্রতিটি চিন্তা ও আপনার প্রতিটি অনুভূতি বিশেষভাবে শক্তিশালী হয়ে ওঠে এবং সেগুলি সরাসরি ইউনিভার্সের চেতনার সঙ্গে সংযুক্ত হয় যদি আপনি এই সময় আপনার কোনো মনোবাসনা প্রকাশ করেন বা নির্দিষ্ট বিষয়ের জন্য প্রার্থনা করেন তবে তা খুব দ্রুত পূরণ হতে পারে কারণ এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ডের দরজাগুলি উন্মুক্ত হয় এই মুহূর্তে আপনার শক্তি এবং আপনার আত্মার তরঙ্গ আরও স্পষ্ট ও সক্রিয় হয়ে ওঠে যার ফলে আপনি সহজেই ব্রহ্মাণ্ডের সংকেতগুলি বুঝতে পারেন যদি আপনি এই সময় কোনো অদ্ভুত বা কোনো অস্বাভাবিক সংকেত অনুভব করেন যেমন হঠাৎ কোনো নির্দিষ্ট সংখ্যা দেখা বা আপনার কোনো প্রিয়জনের কাছ থেকে কোনো বার্তা পাওয়া অচেনা কোনো ব্যক্তি আপনার সাহায্যে এগিয়ে আসা তাহলে বুঝে নেবেন যে ইউনিভার্স আপনাকে বিশেষ কিছু বার্তা পাঠাতে চাইছে এই সময় আপনার চারপাশের শক্তিগুলি এক বিশেষভাবে কাজ করে যার ফলে আপনি নতুন ও ইতিবাচক কিছু অনুভব করতে পারবেন এমনও হতে পারে যে আজ রাতের মধ্যেই আপনি কোনো বিশেষ ব্যক্তির কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ বার্তা পাবেন যা আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে এই মুহূর্তে ইউনিভার্স আপনার জন্য নতুন নতুন সুযোগের দরজা খুলতে পারে হতে পারে হঠাৎ কোনো পুরোনো বন্ধুর সঙ্গে আপনার যোগাযোগ হলো বা হঠাৎ হতে পারে যে মনে হলো এমন কোনো ধারণা আসলো যা আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে দেবে বন্ধুরা এই সময় আত্মিক শক্তি এতটাই প্রবল হবে যে আপনি আপনার অন্তরে এক বিশেষ শক্তির অনুভূতি পাবেন যদি আপনি ধ্যান বা প্রার্থনা করতে বসেন তবে আপনার ইচ্ছেগুলি আরও দ্রুতপূর্ণ হতে পারে এই সময়টি মানে আজকে যে দিনটা চলছে রামনবমীর বা রাম নবমী চলছে সেই দিনটা একটা সক্রিয় শক্তি কাজ করে নবরাত্রি চলছে প্লাস রামনবমীর অবসর দুটোকে একসঙ্গে মিলিয়ে এই সময়টা আপনার শক্তিকে ভারসাম্যতা পূর্ণ করার জন্য এবং আপনার আবেগগুলিকে সঠিক দিশায় পরিচালিত করার জন্য ব্যবহার করা যেতে পারে যদি আপনি এই মুহূর্তে কোনো একটি ইতিবাচক বিষয়ে মনোনিবেশ করেন তবে তার বাস্তবায়নের সম্ভাবনা বহু গুণ থেকে যাবে যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে এটি সঠিক উত্তর পাওয়ার সময় হতে পারে হতে পারে কেউ আপনাকে এমন একটি সংকেত দেবে যা আপনার বিভ্রান্তি দূর করবে এটি সম্ভবত যে কোনো এক প্রকারের অদৃশ্য শক্তি এই শক্তি সব সময় আপনার চারপাশে রয়েছে এবং আপনাকে সব সময় সঠিক পথে চালিত করার চেষ্টা করছে ব্রহ্মাণ্ডের শক্তি আপনার জীবনে কী পরিবর্তন এনেছে তা কয়েকদিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন এই সময় আপনার মনে কোনো প্রশ্ন থাকলে তা ইউনিভার্সকে জানাতে পারেন কারণ এই সময় উত্তর পাওয়ার সম্ভাবনা অনেক বেশি যদি এই সময় আপনি আকাশের দিকে তাকান আর কোনো বিশেষ আলো বা সংকেত অনুভব করেন তাহলে বুঝে নেবেন ইউনিভার্স আপনার কাছে তার একটি বিশেষ বার্তা পাঠাতে চাইছে এই সময়টি বিশেষভাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা কোনো অলৌকিক ঘটনার অপেক্ষায় রয়েছেন কারণ এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের শক্তিগুলি সর্বাধিক সক্রিয় থাকে যদি আপনি এই সময় ট্রিপেল সেভেন ট্রিপেল ওয়ান ট্রিপেল থ্রি বা ট্রিপেল নাইন সংখ্যাগুলি দেখতে পান তবে এটি একটি নিশ্চিত সংকেত যে আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে সম্ভবত এই সময় আপনার জীবনে একটি নতুন সূচনা হবে যেমন একটি নতুন সুযোগ নতুন চাকরি নতুন সম্পর্ক বা এমন কোনো সংকেত যা আপনার জীবনের দিশা পরিবর্তন করতে পারে এটি এক ধরনের আধ্যাত্মিক জাগরণের সংকেতও হতে পারে যেখানে আপনি আপনার আত্মা সম্পর্কে গভীর উপলব্ধি লাভ করবেন এছাড়াও এই সময় আপনি এমন কিছু তথ্য পেতে পারেন যা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে যদি আপনি এই মুহূর্তে কোনো অদ্ভুত অনুভূতি বা কোনো অদ্ভুত শক্তি অনুভব করেন তবে সেটিকে উপেক্ষা করবেন না কারণ এটি ব্রহ্মাণ্ডের সংকেত হতে পারে এই সময় আপনার চেতনা বৃদ্ধির এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার উপযুক্ত সময় যদি আপনি কোনো বিশেষ সুযোগ বা সংকেতের অপেক্ষায় থাকেন তবে এর সম্ভাবনা খুব বেশি যে আপনি একটি বিশেষ বার্তা পাবেনই পাবেন যদি আপনি এই মুহূর্তে কোনো নতুন পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন তবে এটি সেই সময় হতে পারে কারণ ইউনিভার্সের ঐশ্বরিক শক্তিগুলি আপনার সর্বাধিক সমর্থন করতে প্রস্তুত থাকে যদি আপনার জীবনে কিছু অভাব থেকে থাকে তবে এই সময়টায় আপনি সেটি পেতে পারেন এটি সম্ভবত কোনো অদৃশ্য শক্তি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে এবং আপনাকে আপনার জীবনের সঠিক পথের দিকে পরিচালিত করছে তাই যদি আপনি এই সময় ধ্যান করেন বা বিশেষ কোনো মন্ত্র জপ করেন তবে তার প্রভাব বহুগুণ বৃদ্ধি পাবে কারণ আজ রাত থেকেই ইউনিভার্সের শক্তি কিছুদিন চরম সীমায় থাকবে এই মুহূর্তটি আপনার অন্তরের শক্তিকে সক্রিয় করবে এবং আপনার জীবনে নতুন পরিবর্তন আনবে বন্ধুরা এই সময় যদি আপনি নির্দিষ্ট কোনো বিষয় কল্পনা করেন তবে সেটি খুব শীঘ্রই বাস্তবে পরিণত হতে পারে যদি এই সময় আপনার মনে কোনো বিশেষ চিন্তা আসে তবে সেটিকে উপেক্ষা করবেন না কারণ এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এটি সম্ভব যে এই বিশেষ সময়ে আপনার কোনো বিশেষ ইচ্ছা পূরণের সংকেত পাওয়া যেতে পারে যদি আপনি আপনার শক্তিকে সঠিক পথে পরিচালিত করেন তবে আপনার জীবনে অলৌকিক কিছু ঘটতে পারে আজ রাতে এই সময় আপনার প্রার্থনার শক্তি বহুগুণ বৃদ্ধি পেতে পারে তাই যা চাইবেন সেটি পাবেন শুধু ইউনিভার্সের কাছে আপনার প্রার্থনাটি জানান কারণ এখন আপনার জন্য সব কিছু সম্ভব যদি এই সময় কোনো অচেনা ব্যক্তি আপনাকে কোনো অনুপ্রেরণা দেয় বা বার্তা পাঠায় তবে এটিকে ব্রহ্মাণ্ডের সংকেত হিসাবে গ্রহণ করুন এই সময় আপনার আত্মার শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি আপনার জীবনের নতুন দিকগুলি উপলব্ধি করতে পারবেন যদি আপনি এই সময় কোনো সুসংবাদ পাওয়ার অপেক্ষায় থাকেন তবে তার সম্ভাবনা অনেক বেশি যদি আপনি আপনার চারপাশের শক্তি অনুভব করেন তবে আপনার জীবনে কিছু নতুন ও ইতিবাচক ঘটনার সূত্রপাত হতে পারে জীবনে এমন কোনো সংকেত আসবে যা আপনার জীবনের দিশাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে যদি আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকেন তবে ইউনিভার্স আপনাকে সংকেত দেবে যে সব কিছু সঠিক দিশায় এগোচ্ছে যদি এই সময় আপনার কোনো বিশেষ অভিজ্ঞতা পান তবে সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন কারণ এটি ব্রহ্মাণ্ডের গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে এই মুহূর্তে আপনার জীবনে নতুন সুযোগ ও নতুন সম্ভাবনার দরজা খুলতে পারে যদি আপনি এই সময় আপনার আত্মার কণ্ঠস্বসার চেষ্টা করেন তবে আপনার জীবনের সঠিক পথ সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন এই সময়টি বিশেষভাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা তাদের জীবনে নতুন কিছু শুরু করতে চায় যদি আপনি নতুন কোনো পরিকল্পনা করেন তবে তা সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি যদি আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে সন্দেহ প্রকাশ করেন তবে ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দেবে যে এটি সঠিক তখনই আপনি সেই সিদ্ধান্তটি গ্রহণ করবেন আপনি এখন সাফল্যের দিকে একটু একটু করে পৌঁছাবেন আপনার মনে যে সংশয় ছিল তা দূর হয়ে যাবে আপনি ভয়কে কাটিয়ে জয়ের পথে এগিয়ে যাবেন নতুন নতুন কর্মের সুযোগ পাবেন আপনার অর্থ কষ্ট ধীরে ধীরে দূর হবে আপনি আকর্ষণ অনুভব করবেন মহাবিশ্বের শক্তির প্রতি আপনার অন্তরে এক অদ্ভুত জাগরণ সৃষ্টি হবে যা শুধুমাত্র মহাবিশ্বের আশীর্বাদপ্রাপ্তদেরই হয় আর আপনি সেই ব্যক্তি তাই আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জীবন পরিবর্তনের জন্য এখন আর চোখের জল ফেলবেন না উঠে দাঁড়ান এখন সময় এসে গেছে ইউনিভার্স আপনার জীবনের সমস্ত অন্ধকার মুছে দিয়ে আপনার জীবনকে আলোয় ভরিয়ে দেবে এখন আপনি দিশার পথ খুঁজে পাবেন সাফল্য ধরা দেবে আপনার কাছে তাই এবার সমস্ত নেতিবাচকতাকে দূরে সরিয়ে দিয়ে ইতিবাচক শক্তিগুলোকে আকর্ষণ করুন এখন আপনি সেই সব পেতে চলেছেন যা আপনার স্বপ্ন ছিল কারণ আপনার ধৈর্য পরিশ্রম আর সততা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করেছে আর আপনার সততা ও শ্রম আর আপনার কর্ম আপনাকে মহাবিশ্বের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করতে সক্ষম করেছে তাই মহাবিশ্ব স্বয়ং এসেছেন আপনার দুঃখ কষ্ট মুছে দিতে মহাবিশ্বের এই গোপন শক্তি শুধুমাত্র আপনাকে জানান দিচ্ছে যে আপনাকে আকর্ষণ করছে ইউনিভার্স যদি এই সময় আপনার কোনো অসম্পূর্ণ ইচ্ছা পূরণ হয় তাহলে বুঝে নেবেন ইউনিভার্স আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে যদি এই সময় আপনি কোনো রহস্যময় অনুভূতি পান তাহলে সেটিকে হালকাভাবে নেবেন না কারণ এটি ব্রহ্মাণ্ডের একটি গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে যদি এই সময় আপনি কোনো অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হন তাহলে বুঝে নিন যে আপনার জীবনে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে যদি আপনার সামনে কোনো নতুন সুযোগ আসে তাহলে এটিকে ইউনিভার্সের আশীর্বাদ হিসাবে গ্রহণ করুন যদি এই মুহূর্তে আপনি আপনার চারপাশে ঈশ্বরের উপস্থিতি অনুভব করেন তাহলে নিশ্চিত হয়ে যান যে আপনার প্রার্থনাগুলি শোনা হচ্ছে যদি হঠাৎ কোনো বাধা দূর হয়ে যায় তাহলে সেটিকে ইউনিভার্সের কৃপা মনে করুন আজই সেই সময় যখন আপনার ভিতরের শক্তি জাগ্রত হবে এবং আপনি আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে পারবেন আশা করি ইউনিভার্স আপনার সব প্রয়োজন বা ইচ্ছে পূরণ করবে বন্ধুরা সব শেষে বলব যদি ইউনিভার্সের এই বার্তাটিকে গ্রহণ করেন তাহলে অবশ্যই লিখবেন আমি আপনার এই বার্তাটি গ্রহণ করলাম থ্যাংক ইউ ইউনিভার্স বা ধন্যবাদ মহাবিশ্ব